তিনটি উপসর্গ দিয়ে বুঝতে পারবেন কিডনিতে পাথর হয়েছে কিনা। এক নম্বর ব্যথা, দুই নম্বর প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া, তিন নম্বর জ্বর। এই ব্যথা কখনো কখনো তীব্রভাবে হয়, একদম নদীর বা সমুদ্রের ঢেউয়ের মতন গর্জন করে ছুটে আসে ব্যথাটা, আবার মিলিয়ে যায়। ঠিক যেমন আপনি বেলাভূমিতে, সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে আছেন, সমুদ্রের ঢেউ গর্জন করে ছুটে এসে আপনার পায়ের কাছে এসে ধীরে আছড়ে পড়ল, সেইভাবে প্রচণ্ড বেগে ব্যথা শুরু হলো, আবার মিলিয়ে গেল। এগুলি যে থাকতেই হবে এমন না, অনেকে কোনো সিমটমস ছাড়াও পাথর হতে পারে। তিনটি উপসর্গ দিয়ে বুঝতে পারবেন কিডনিতে পাথর হয়েছে কিনা। এক নম্বর ব্যথা, দুই নম্বর প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া, তিন নম্বর জ্বর। এই তিনটাকে আমরা বলি ক্লাসিক্যাল ট্রায়াড অফ সিমটমস, মানে ত্রিরত্ন সিমটমস বা লক্ষণ উপসর্গের তিনটি পদ বা রত্ন। এগুলি যে থাকতেই হবে এমন না, অনেকে কোনো সিমটমস ছাড়াও পাথর হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। আর এই যে ব্যথার কথা বললাম, ব্যথাটা কীরকম হবে? ব্যথা একদম ভোতা ব্যথা, মানে ব্যথা নাই বললেই চলে, হালকা হালকা পাঁজরে ব্যথা। হ্যাঁ, কারণ কিডনিটা থাকে আপনার পিঠের দিকে, তো পিঠের দিকে হলে পিঠে ব্যথা হবে না, পাঁজরে ব্যথা হবে। এই ব্যথা কখনো কখনো তীব্রভাবে হয়, একদম নদীর বা সমুদ্রের ঢেউয়ের মতন গর্জন করে ছুটে আসে ব্যথাটা, আবার মিলিয়ে যায়। ঠিক যেমন আপনি বেলাভূমিতে, সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে আছেন, সমুদ্রের ঢেউ গর্জন করে ছুটে এসে আপনার পায়ের কাছে এসে ধীরে আছড়ে পড়ল, সেইভাবে প্রচণ্ড বেগে ব্যথা শুরু হলো, আবার মিলিয়ে গেল। এটাকে আমরা বলি কলিকি পেন বা কলিক, রেনাল কলিক বা ইউরেটারিক কলিক। এই ব্যথাটা প্রচণ্ড বেগে হয়, এই কলিক ব্যথাটা, এবং পেটের সাথে বালিশ চেপে নিয়ে মানুষ গড়াগড়ি করতে পারে। এই ব্যথাটাকে আমরা বলি কলিক। এবং এই ব্যথা কখনো কখনো পিঠের দিক থেকে সামনের দিকে চলে আসে, কখনো কখনো পিঠের দিক থেকে জননেন্দ্রিয়ের দিকে, মানে পুরুষাঙ্গের দিকে বা পেশাবের রাস্তার দিকে চলে যায়, কখনো কখনো medial aspect of the thigh, মানে পায়ের এই থাইয়ের বা জঙ্ঘার ভেতরের দিকের ভেতরের দেয়ালের দিকে চলে যায়। এইগুলি হলো কিডনির পাথরের ব্যথা। ব্যথার দিক নির্ণয় করে বা ব্যথার পরিমাণ বা ব্যথার ধরন নির্ণয় করে আপনার ইউরোলজিস্ট পাথর হয়েছে কিনা বুঝতে পারে অনেক সময়, আবার অনেক সময় বুঝতে পারে না, তখন আমরা পরীক্ষাতে যাই। আর এই পরীক্ষাগুলি হচ্ছে আলট্রাস, মানে প্রথম হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন বা কিডনির ক্রিয়েটিনিনের মাত্রা, তারপরে প্রস্রাবের অতি সাধারণ পরীক্ষা যেটাকে আমরা বলি routine examination of urine, culture sensitivity, আর এরপরে আসছে আলট্রাসনোগ্রাম অফ কে ইউবি বা কিডনি এলাকার একটা আলট্রাসনোগ্রাম, তার মধ্যেই পাথর দেখা যায় ইকোজেনিক শ্যাডো হিসেবে। আর তারপরে ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম অথবা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান, এই নন কন্ট্রাস্ট সিটি স্ক্যানটাই সবচাইতে আধুনিক পরীক্ষা এবং ভালো পরীক্ষা। তাতে করে কিডনির পাথর কোথায় হয়েছে, কতখানি হয়েছে, কত বড় সাইজের হয়েছে, কোন লোকেশনে আছে, সেগুলি বোঝা যায়। তারপরেই নির্ধারণ করি আমরা কি চিকিৎসায় আপনি ভালো হবেন। তাহলে কিডনির পাথর হলে আপনার তিনটি সিমটমস থাকতে পারে। তিনটি সিমটমসের মধ্যে যে কোনো একটি থাকতে পারে, যে কোনো দুইটিও থাকতে পারে। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ক্লাসিক্যাল ট্রায়াড অফ সিমটমস। প্রথমে ব্যথা, পাঁজরে ব্যথা, এরপরে প্রস্রাব লাল হওয়া বা প্রস্রাব দিয়ে রক্ত ঝরা, এরপরে জ্বর। এই তিনটির মধ্যে যে কোনো একটি, যে কোনো দুইটি অথবা তিনটি, অথবা কোনোটি না থাকলেও পাথর থাকতে পারে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।